আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আজকে একটা ছুটির দিন, আমি এখন দুপুরে রান্না বান্না করতেছি। আজকে রান্না করব হচ্ছে, আজকে খলসা মাছ রান্না করব। হচ্ছে যে আলু দিয়ে বেগুন দিয়ে সেই মূলার ডাঁটা দিয়ে রান্না করতেছি। আর রান্না করতেছি কিছু কথা মনে পড়তেছে ভিউয়ার্স, সেটা হচ্ছে যে আমি কখনোই নিজের কথাগুলো শেয়ার করি না কখনো। এমন একটা সময় ছিল যে আমাকে কখনো হাজবেন্ডের ঘরে কোনো কাজ করতে হয়নি। কাজ করতে হয়নি বলতে আমার হাজবেন্ডই অল ইন অল ছিলেন। রান্না বান্না করতেন, মাঝে মধ্যে দেখা যেত রাত বারোটার সময় উনি এসে আমাকে রান্না বান্না করে খাওয়াচ্ছেন, এসে শরবত গুলে খাওয়াচ্ছেন। হ্যাঁ, মানে কি একটা মানে রাজকীয় জীবন ছিল বলতে বলতে গেলে। আমি অবশ্য কখনো স্বামীকে দিয়ে কাজ করাতে পছন্দ করতাম না, বাট আমার হাজবেন্ড নিজের কাজ নিজেই করতাম। এটা আমার চিরাচরিত অভ্যাস। বাট আমার হাজবেন্ড উইলিংলি মানে সব ইচ্ছায় নিজের ইচ্ছায় এইগুলো করতে পছন্দ করতেন। উনি ছাত্র জীবনে মেসে ছিলেন, তাই রান্না বান্না করাটা ওনার একটা হ্যাবিট ছিল। সো আমাকে তেমনভাবে রান্না বান্না কখনো করতে হয়নি। কাজে রান্না বান্নার ঝুঁকি ঝামেলাটা আমার ওইভাবে পোহাতে হয়নি কখনো। আমি নিজে চাকরি বাকরি সবসময় করেছি, চাকরি বাকরি করতাম লাইফের শুরু থেকে, চাকরি বাকরি করতাম, মেয়েকে দেখাশোনা করতাম, মেয়েকে স্কুলে নিয়ে যেতাম, এগুলো আমার কাজ ছিল। এই ঘরে রান্না বান্নার বিষয়ে আমার কখনো চিন্তা করতে হয়নি। বাট এখন একটা সময় ভিউয়ার্স, এই সময় দেখা যায় যে চাকরি বাকরি করতে হয়, বাজারও করতে হয়, নিজেকে রান্না বান্না করে সবাইকে খাওয়াতে হয়, মানে একটা কি একটা লাইফে আছে আমি। আসলে আমরা অনেক সময় দেখা যায় দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। যেমন অনেক মেয়েরা আমরা দেখি এখন স্বামীর ঘরে থাকতে স্বামীকে দিয়ে কাজ করায়, স্বামী নিজে কাজ করতে চায় না, রান্না বান্না করে স্বামীকে খাওয়ানোটা তাদের কাছে কষ্টকর বোঝা বলে মনে হয়। বাট আমার কাছে এটা কখনো মনে হয়নি, বাট আমাকে করতে হয়নি আর কি। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো যে সবসময় স্বামীকে হেল্প করবেন, তাহলে এমন একটা সময় আসবে যে পস্তাতে হবে যে আমি স্বামীর ঘরে তো এটা করি নাই, ওইটা করি নাই, হ্যাঁ, বাট আমাকে এখন এইগুলো করতে হচ্ছে। এগুলা নিজের জীবন জীবনে ওইভাবে সুন্দর করে পস্তাতে হয়। তো যাই হোক, অনেক কথা বললাম। এখন হচ্ছে যে আমি তরকারিটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে এখন বসিয়ে দিচ্ছি। মেরিনেট করে রেখেছিলাম, তো মেরিনেট করার পরে এখন আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। রাখার পরে এখন হচ্ছে যে আমি চুলাতে প্যান বসিয়ে তাতে তেল দিয়ে সেই তেলে ঢেলে দিয়েছি হচ্ছে যে চচ্চড়িটা। তো আমরা দুদিন যাবৎ ছোটো মাছের চচ্চড়িগুলো খাচ্ছি। তো এগুলো শীতকালীন মাছ, শীতকালীন মাছগুলো খেতে অবশ্য খুবই ভালো লাগে। আর এই চচ্চড়িটা আমার কাছে এমনিতে দারুণ মজা লাগে খেতে।
তো তো অলরেডি আমার তরকারিটা রেডি হয়ে গেছে ভিউয়ার্স। আর আজকে মাছ ভর্তা করেছি, আলু ভাজি করেছি, মূলার শাক রান্না করেছি, মাছ ভাজি করেছি, তারপরে মাছের চচ্চড়িও করেছি। তো এই আর কি, অনেক পদ করতে হয়, সবাইকে খাইয়ে খাইয়ে সন্তুষ্ট রাখতে হয়। আপনার শরীর সুস্থ যতদিন থাকবে, যতদিন আপনি কাজ করতে পারবেন ততদিন আপনি ভালো সবার কাছে। যখন করতে পারবেন না তখন হচ্ছে যে আপনার কোনো মূল্য থাকবে না। কাজেই সুস্থতাটা আমাদের নিজের শরীরের সুস্থতাটা সবারই কাম্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।